জি।
শুরু হয়েছে দিঘিরপাড় বকুলতলা অঞ্চলের বার্ষিক শিশু ক্রীড়া উৎসব দু হাজার চব্বিশ। তো উম, ক্রীড়া পরিচালনায় আহ, যারা রয়েছেন তাদের মধ্যে একজনকে পেলাম, দিঘিরপাড় বকুলতলা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় উৎপলবাবু। তার কাছ থেকে শুনে নেব আজকের খেলার হাল হকিকত।
হ্যাঁ, নমস্কার। আ- আজকের দিঘিরপাড় বকুলতলা আহ, গ্রাম পঞ্চায়েতের অধীন যেমন সমস্ত যে আহ, প্রাথমিক, নিম্ন বুনিয়াদি এবং এসএসকে স্কুল রয়েছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে আজকের আমাদের এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান চলছে। তা এখানে আমাদের এই যে মাঠে, হ্যাঁ, প্রায় চোদ্দো থেকে পনেরো বছর পরে এই দিঘিরপাড় করালিচক হাই স্কুল মাঠে আমাদের এই আহ, ক্রীড়া অনুষ্ঠানটা হচ্ছে। সেই জন্য স্থানীয় মানুষের মধ্যে একটা বিশেষ সাড়া পড়ে গেছে এবং সবাই উৎসাহের সঙ্গে ভিড় করে খেলা উপভোগ করছেন এবং ছেলের ছেলেরা এই এখানে এসে এবং খুব ভালো দক্ষতার সঙ্গে খেলছে এবং এখানে যে পরিচালক মণ্ডলী আছেন তারাও খুব দক্ষতার সঙ্গে খেলা পরিচালনা করছেন।
আচ্ছা, আয়োজক হিসেবে করালিচক নিম্ন বুনিয়াদী বিদ্যালয় এই প্রথম, তাদের আয়োজন কেমন হয়েছে এবছর?
হ্যাঁ। না না না, সমস্ত দিক থেকে মোটামুটি আমরা যা আশা করেছিলাম তার থেকেও বেশি।
দেখলাম তো সবার জন্য কফির ব্যবস্থা করেছেন, কেক, তাই তো?
হ্যাঁ, কফি, কেক, হ্যাঁ, এসব ব্যবস্থা করেছেন, হ্যাঁ।
হ্যাঁ, আর ছেলেদের জন্য খুব সুন্দর ঘুগনি মুড়ি, আহ, তারা তৃপ্তি করে খেয়েছে শুনলাম।
মুড়ি, হ্যাঁ, এসব ব্যবস্থা করেছেন, কেক, হ্যাঁ।
আহ, তো আকাশ তো মেঘলা বলে তো দেখছি, উম, আগামীকাল চক্রক্রীড়ার পরিস্থিতি কি হতে পারে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ না, মোটামুটি আজকের পর্যন্ত যা বৃষ্টি হবে বলে মনে হচ্ছে না, তাই আমরা তাড়াতাড়ি এই রানের ইভেন্টটা শেষ করার চেষ্টা করছি। তারপর যে অন্যান্য ইভেন্টগুলো আছে আমরা মোটামুটি সর্বোপরি তাড়াতাড়ি খেলাটা শেষ করার চেষ্টা করছি।
ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, হুম হুম হুম, ধন্যবাদ ধন্যবাদ।
নমস্কার।